নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজছে সকাল এগারোটা দশ। সকালে জলখাবার খাওয়া গেছে অনেকক্ষণ আগেই, স্নান সেরে নিয়েছি, প্রণামও হয়ে গেছে। তো সারাদিন কি করি না করি আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে কিছুক্ষণ আগেই, এখন চলে এসেছি ছাদে রোদ্দুরে। বেটুর তো পরীক্ষা চলছে, ও পরীক্ষা দিয়ে চলে এসেছে বাড়ি। আর বেটুর বাবার শরীরটা এখন বেশ ঠিকঠাক হয়নি, মানে ঠিক হয়নি, যে আঘাতগুলো লেগেছিল পায়ে সেগুলো সারতে তো একটু সময় লাগবে, সেই কারণে ও আজকে বাড়িতেই রয়েছে। তো এখন অনলাইন থেকে এই যে কুরিয়ার সার্ভিসে এটা এসেছে, এখনই বাড়িতে দিয়ে গেল। আর এই সংস্থাটা হচ্ছে সরকারি, নাম বলছি না, এটা একটা সরকারি বিপণন সংস্থা। আর নামটা কেন বলতে পারছি না আপনারা জানেন। তো এর মধ্যে কি রয়েছে, আর প্যাকিংটা কিন্তু খুব শক্তপোক্ত করে সুন্দর করে করা রয়েছে। আর বেটু বলছে ও দেখাবে। এই যে এটা, এটা হচ্ছে মধু, এটা কিন্তু খুবই ভালো। আর এটা আগেও একবার এটা নেওয়া হয়েছে, আবারও একবার নেওয়া হলো, চাইলে আপনারা নিতেই পারেন। দেন আগের দিন যে এই খোলটা আমি গাছের মধ্যে দেবো বলে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে আগের দিন মানে কয়েকদিন আগে। তো এই খোল জলটা এখন আমি গাছের মধ্যে দিয়ে দিচ্ছি, এই অল্প করে করে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ঘন রয়েছে আর অনেকটাই ভেজানো হয়ে গেছে। আর এই শীতকালীন গাছগুলোতেই কিন্তু আমি এটা দেব। আর অন্য যে সমস্ত গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে আগে একদিন দিয়েছি, তো শীতকালীন গাছগুলোতেই দেব, তাই জলের মধ্যে আর মেশাচ্ছি না, এইভাবেই দিয়ে দিলাম। আর বেশ কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম ওই খোলটা দেওয়ার পর। আর আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, যেহেতু আমি জলের মধ্যে গুলে নিইনি সেই কারণে।
আর এটাই কিন্তু শীতকালীন গাছেদের একমাত্র, একমাত্র বলাটা ভুল হবে, মানে অন্য কিছু খাবার দেওয়া হোক আর না হোক, এটা কিন্তু দিলে আর অন্য কিছু খাবার দেওয়ার প্রয়োজন পড়বে বলে আমার মনে হয় না। আমি এটা প্রত্যেক বছর শীতকালীন গাছগুলোতে দিয়েই থাকি। অনেকে রাসায়নিক সার ব্যবহার করে থাকেন, আমি যেটা শীতকালীন গাছের জন্য যেটা খাবার হিসাবে দিই আমি শুধু সেটাই শেয়ার করছি, অনেকে অনেক কিছু দিয়ে থাকবেন। তো শীতকালীন গাছে আর মনে হয় না খুব বিশেষ কিছুর প্রয়োজন আছে বলে, এটাই মনে হয় বেস্ট খাবার। তো যাই হোক, আমি প্রথমে ওই ঘন যে খোলটা ছিল, খোল জল ছিল, সেটা দিয়ে দিয়েছি। আর তারপরে সঙ্গে সঙ্গে আমি কিন্তু বেশ খানিকটা পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। এখন একেবারে চলে এসেছি সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় এই বাড়ির সামনেই এখানে ফুচকা স্টলটা থেকে এখন ফুচকা খেয়ে নিচ্ছি। আর ফুচকা খেতে কম বেশি আমরা সকলেই কিন্তু খুবই ভালোবাসি, তাই নয় কি? ফুচকাতে অনীহা আছে এমন লোকজন মানে খুবই কম আছে বলে আমার মনে হয়। তো বেশ কয়েকটা জল ফুচকা খাওয়ার পর এখন চাটনি ফুচকা খেয়ে নিচ্ছি। আর জল ফুচকা খাওয়ার পর আমার এই চাটনি ফুচকাটা না হলে কিন্তু ভালো লাগে না। টক টক ঝাল ঝাল ফুচকা খাওয়ার পর, মানে জল ফুচকা খাওয়ার পর এই চাটনি দেওয়া ফুচকাটা খেতে বেশ লাগে। অবশ্যই এক একজনের টেস্ট এক এক রকম, অনেকে আবার ওই টক টক ঝাল ঝাল ফুচকা খেতেই বেশি পছন্দ করে থাকেন। হ্যাঁ, আমিও খাই টক টক ঝাল ঝাল ফুচকা। প্রথমে খাওয়ার পর লাস্ট টাইম কিন্তু এটা আমার মানে ভালো লাগে আর কি, পছন্দের এটা। আমি এইভাবেই মানে এর কাছ থেকে বেশিরভাগ ফুচকা খাই, তো এইভাবে কিন্তু আমি খেয়ে থাকি। আমার এটা খুবই পছন্দের। এবার এক একজনের পছন্দ তো এক এক রকম হয়ে থাকে, তাই না? এই টক মিষ্টি স্বাদের এই তেঁতুলের যে চাটনিটা দিল ফুচকাটার মধ্যে, এটা একদম দারুণ। তো এই ফুচকাটা রেডি হয়ে গেছে এখন।
সন্ধ্যের সময় ওই ফুচকা খাওয়ার পর আর তো কিছু খাওয়া হয়নি। এখন চলে এলাম একেবারে রাত্রিবেলা। রাত্রিবেলা এখন বেগুন পোড়া করে নিচ্ছি। আর আমি বেগুনটা এইভাবেই পোড়া করে থাকি। প্রথমে এই ডাঁটির দিকটা করি, তার পুড়িয়ে নিই, তার কারণ ডাঁটির দিকটা না পোড়া হলে না ছাড়ানোর সময় মানে মাখার সময় দেখি যে কাঁচা থেকে যাচ্ছে, ভালো হয় না সেজন্য। আর আমি দুটো একসঙ্গেই বেশিরভাগ দুটো করে তিনটে করে বেগুন পোড়ানো হয়। এবার বেগুনের সাইজ অনুযায়ী তো পোড়ানো হয়, পরিমাণে কতটা হবে আর বাড়িতে সবার হবে কি না সেদিকেও তো খেয়াল রাখতে হবে। তো এইভাবে দিলে কিন্তু গ্যাসটাও সাশ্রয় হয়। এটাতে একটা করে পোড়ালে কি হবে, পাশ দিয়ে আগুনের শিখাটা কিন্তু বেরিয়ে যাবে। দুটো যদি একসঙ্গে এভাবে দেওয়া হয় তাহলে আমার মনে হয় গ্যাসটা সাশ্রয় হবে। আর আমি এভাবেই কিন্তু বেগুনগুলো পুড়িয়ে থাকি। আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন। বেগুনগুলো পুড়িয়ে রেখে দিলাম, ঠান্ডা হতে দিয়েছি। আর এখন তৈরি করে নিচ্ছি রুটিটা। আর এই রুটিটা তৈরি হয়ে যাওয়ার পর, মানে রুটিটা এখন সেঁকে নিচ্ছি, রুটিটা তৈরি হয়ে যাওয়ার পর বেগুনটা বেগুন পোড়াটা মেখে নেব। আর এই ঠান্ডার সময় বেগুন পোড়া রুটি তো অনেকেই পছন্দ করে থাকেন, আমার পরিবারের বেশ কিছু সদস্যও খুবই পছন্দ করেন। তো এখন বেগুন পোড়া মাখা হয়ে গেছে, রুটি তৈরি করাও তো হয়ে গেছে। আর এখানে রেখে দিয়েছি একটু পেঁয়াজ ছাড়া বেগুন পোড়া, কেননা পরিবারের <laughs> একজন সদস্য পেঁয়াজ খাবেন না, মানে হোমিওপ্যাথি ওষুধ খান, তো সেই কারণে পেঁয়াজ খাবেন না। আর বাকিটা পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। কোনো কথা হবে না, এটা তো খুবই পছন্দের সবারই, আমার পরিবারের সকলের। আর রান্না হয়েছে আজকে ফুলকপি আলুর তরকারি, সঙ্গে ধনে পাতা। ধনে পাতা দিয়ে ফুলকপি আলুর তরকারি হয়েছে, রুটি আর বেগুন পোড়া। এই হচ্ছে আজকে রাত্রে আমাদের খাবারের পদ। এখন পরিবেশন করে দিচ্ছি। আর কিছু জনের খাবার খাওয়া শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
দেখা হবে আগামী পর্বে। নমস্কার।